সপ্তাহের শুরুতেই ব্যস্ত সময়ে ব্যস্ত দিনে হাওড়াগামী একটি লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে, হাওড়া আমতা শাখায় হাওড়াগামী একটি লোকালের প্যান্টোগ্রাফ ভেঙে ওভারহেডের তার ছিঁড়ে একেবারে দীর্ঘক্ষণ প্রায় ঘন্টা তিনেক হতে চললো, এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে লোকাল ট্রেন। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বড়গাছিয়ায়, হাওড়া আমতা শাখার বড়গাছিয়া। আমি ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো এইদিকেই যে বড়গাছিয়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি এবং দীর্ঘক্ষণ এই ট্রেনের প্যান্টোগ্রাফ ভেঙে যায়, প্যান্টোগ্রাফ ভেঙে যাওয়ার ফলে ওভারহেডের তার ছিঁড়ে যায় এবং তারপর থেকেই কিন্তু ট্রেনটি, যেটা জানা যাচ্ছে আমতা থেকে সাড়ে পাঁচটার সময় এই ট্রেনটি ছেড়েছিল এবং তারপরে বড়গাছিয়া এসে পৌঁছায় ছটায় এবং সেই ছটা ছটা থেকেই কিন্তু ট্রেনটি একভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। ব্যাপকভাবে কিন্তু নিত্যযাত্রীরা ভোগান্তির শিকার হচ্ছে। স্বাভাবিকভাবেই ব্যস্ত সময় একটা সপ্তাহের প্রথম দিন প্রথম দিন শুরু দিন অফিস সময় এবং অফিস সময় এই যে এরকম আকস্মিক একটা ঘটনা, সেই ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই একটা চাঞ্চল্য তৈরি হয়েছে যাত্রীদের মধ্যে। এমনিতেই হাওড়া আমতা শাখার লোকাল যে পরিষেবা, সেই পরিষেবা খুবই খারাপ। যাত্রীদের যেটা বা দাবি যে সময়ের থেকে অনেক দেরিতে এই লাইনে ট্রেন চলাচল করে, তারপরে আবার এরকম সপ্তাহের শুরুতেই কিন্তু আবার এরকম একটা আকস্মিক একটা ঘটনা, এই ঘটনায় কিন্তু স্বাভাবিকভাবেই ক্ষোভ কিন্তু প্রকাশ করছে যাত্রীরা যে দীর্ঘক্ষণ প্রায় দীর্ঘ দু থেকে তিন ঘন্টা ধরে এখানে এখানে বসে রয়েছে যাত্রীরা, এখনো পর্যন্ত কিন্তু মেরামতির কাজ চলছে। যদিও ইতিমধ্যে একটি ইন্সপেকশন কার রেলওয়ের পক্ষ থেকে এসেছে এবং তারা কিন্তু মেরামতির কাজ শুরু করেছে। যদিও কতক্ষণ লাগবে এই মেরামতির কাজ, কতক্ষণ পর শেষ হবে এই মেরামতির কাজ, সে নিয়ে এখনো পর্যন্ত রেলওয়ের পক্ষ থেকে কোনো কিছু বলা সম্ভব হয়নি বা বলতে চায়নি। সরাসরি কি বলছে তারা দেখব।
ছটা থেকে।
হ্যাঁ, এটা সাড়ে পাঁচটার ট্রেন আমতা থেকে।
আচ্ছা, কটা ট্রেন এটা? সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটা কোথা থেকে ছাড়ে? আমতা থেকে। তারপরে কি হয়েছে?
এই তো দেখছেন কি হয়েছে, তার পা ছিঁড়ে গেছে, এরম আছে, মাঝে মাঝে এরম বেগড়ায়। হ্যাঁ, তারপরে কোনো টাইমের কোনো মাপাপ নেই। আমাদের যা টাইম দেখছেন তো, ছটায় বেরিয়ে যে সাতটায় হাজির দেবো সেটাও দিতে পারি না। হ্যাঁ, চাকরি চলে যাওয়ার মতন হয়ে যাচ্ছে।
এ বিশাল সমস্যা তো একটা।
প্রচুর সমস্যা, প্রচুর। এমনি তো এটা ভালো থাকলো, মানে এখন কোনো টাইম টেবিল নেই। ছটার ট্রেন সাতটায়, আটটা সাতটায় যাওয়ার কথা, সেখানে আটটায় যাচ্ছে, পৌনে আটটায় যাচ্ছে। ওখান থেকে চারটে চল্লিশের ট্রেন ওখান থেকে সাড়ে পাঁচটায় ছাড়ছে, পাঁচটায় ছাড়ছে, কোনো টাইম টেবিল নেই।
আচ্ছা, দীর্ঘদিন আজকে প্রায় কত ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে আপনার?
প্রচুর সমস্যার মধ্যে আছি। দেখুন ছটা থেকে আর দেখুন কটা বাজে।
সাড়ে আটটা, আড়াই ঘন্টা প্রায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে।
হ্যাঁ। হুম।
ট্রেনটা আসছিলো, আস্তে আস্তে তারটা ছিঁড়ে পড়ে গেছে, ওখানে অ্যাঙ্গেলগুলো ভেঙে গেছে, ভেঙে এখানে ঢুকে দাঁড়িয়ে গেল। আর তখন হবে কটা, পাঁচটা চল্লিশ পঁয়তাল্লিশ হবে।
কটার সময়? কটার সময় ওটা? কটা ট্রেন এই ট্রেন ট্রেনটা
এটা আমতা ট্রেন ছাড়ে, আমরা মাজুতে উঠি, মাজুতে চারটে পাঁচটা চল্লিশে আসে,
তখন থেকে এখন কটা বাজে?
পাঁচটা, এখন বাজে আটটা চব্বিশ।
চব্বিশ, প্রায় দু ঘন্টার ওপর।
হ্যাঁ, প্রায় দু ঘন্টার ওপরে হয়ে গেল গাড়ি এরমভাবে অবস্থা হয়েছে। কিছুক্ষণ আগে এই গাড়িটা এলো সারানা, এখনও আসছে, সারানা হচ্ছে, বলছে তো ছাড়বে, দেখা যাক কী আর কখন ছাড়ে।
এখনও ঠিক হয়নি।
এখনও পর্যন্ত উপস্থিত ঠিক হয় না, এখনও উপস্থিত এই পজিশানে রয়েছে।
আচ্ছা, কিন্তু ভোগান্তি হচ্ছে তো আপনাদের?
এরকম ভোগান্তি হচ্ছে মানে আমাদের সবার কাজের লেট, যাবার লেট, সবাই এখানে বসে আছি, আর এত লোক সবজন কাজের জন্যই সব সমস্যা।
সমস্যায় পড়ছেন তো?
আর আমাদের আমতা লোকালে এত পরিষেবা খারাপ, একে তো পরিষেবা খারাপ, আবার উল্টে তার ছিঁড়ে গেছে, এই পরিষেবার জন্য আরও আমাদের ভোগান্তি, আর কি বলবো।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।